বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, প্রখ্যাত শ্রমিক নেতা জনাব আনোয়ার হোসেন উপস্থিত হবেন। বিএনপির সম্মানীয় মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত হয়েছেন। আমাদের শ্রদ্ধেয় নেতা ডক্টর আব্দুল মঈন খান সহ জাতীয় নেতৃবৃন্দ। প্রিয় বন্ধুরা, আজকে ১ মে ঐতিহাসিক শ্রমিক দিবস। তামাম দুনিয়ার খেটে খাওয়া মেহনতি শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে আমেরিকার শিকাগো শহরে যে বিয়োগান্তক ঘটনা ঘটেছে, আজকে আমরা তার প্রতিবাদ করবার জন্য এখানে এসেছি। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশে যে আজকে বৈরী শাসন, এই শাসনের প্রেক্ষিতে বাংলাদেশ আজ স্পষ্টত দুই ভাগে বিভক্ত, একদিকে শোষক আর একদিকে শোষিত। আমরা বাংলাদেশের লাখো কোটি কৃষক শ্রমিক জনতা এই দানবীয় সরকার, এই মুরগি মারাঠা লুটেরা সরকারের দ্বারা প্রতিনিয়ত নির্যাতিত, নিপীড়িত, শোষিত। আমরা প্রতিবাদ করতে এসেছি, আমরা হারিয়ে যাব না। আমরা কেনই, আমরা আকাশের পাখির মতো, সমুদ্রের মাছের মতো, মাটির পিঁপড়ের মতো অগণিত। আমরা লড়াই করব। আমরা সিপাহী আন্দোলনের দুর্গ থেকে এসেছি, আমরা কামালপুরের রণাঙ্গন থেকে এসেছি, আমরা তিতুমিরের বাঁশের কেল্লা থেকে এসেছি। আমরা হারিয়ে যাবার জন্য এসেছি, আসি নাই। আমরা জিতব, আমরা লড়াই করব এই ফ্যাসিবাদের বিরুদ্ধে। কৃষক শ্রমিক জনতা ঐক্যবদ্ধভাবে এই লড়াই জারি রাখবো ইনশাল্লাহ। গণমানুষের বিজয়ের অনিবার্য। বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। হাবিবুন নবী সোহেল, সাইফুল আলম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ যারা কারারুদ্ধ রয়েছেন সকলের নিঃশর্ত মুক্তি দাবি করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন উপস্থিত আছে, তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।